সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদের কিছু দুধের গাই বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। দর্শক চাচা, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী। শুনলেন দর্শক আপনারা, পালান দেখুন। কয় দাঁতের গাভী?
দুইটা
দুই দাঁত। কয় বিয়ন দিছে এর আগে?
একটা
একটা বিয়ন। আর ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা
বকনা বাছুর। সুপ্রিয় দর্শক, দুধ দোয়াচ্ছেন কতটুকু?
পাঁচ কেজি,
পাঁচ কেজি দুধ দোয়াচ্ছে। কাকা, গাই বাছুর শুদ্ধ কত যাচ্ছেন?
এক লাখ ষাট,
চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
তিরিশ পর্যন্ত বলছে,
তিরিশ। আপনার কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
দেড়শো হলে বেচা যাবে।
দেড়শো। গাই বাছুর শুদ্ধ দেড় লাখ হলে বিক্রি করবে। অনেক সুন্দর একটা বাছুর, দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। বাছুরটা কি জাত?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। সুপ্রিয় দর্শক দেখেন ভাই, এটা কি জাত ভাই? কি জাতের গাভী?
পাকিস্তানি।
পাকিস্তানি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর, অনেক সুন্দর বাছুর। সুপ্রিয় দর্শক আপনারা দেখুন। কয় দাঁত ভাই? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁত। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
দুধ তিন কেজি,
তিন কেজি হচ্ছে। শুনলেন দর্শক আপনারা, তিন কেজি দুধ দোয়াচ্ছে। ষাঁড় বাছুর শুদ্ধ গাভী গরু কত যাচ্ছেন ভাই?
একশো পঁচিশ।
চাওয়া দাম। শুন, বেচা কিনা
কম আছে,
কম আছে তো কত হলে ছেড়ে দিবেন?
একশো বিশ হলে ছেড়ে দেবো।
বিশ হলে। কয়টা নেচ্ছেন? একটাই। পাকিস্তানি জাতের দুধের গাভী এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন কাকা, এটা কি জাতের গাভী?
এটা হলো পাকিস্তানি গাবি।
পাকিস্তানি গাভী, শাহিওয়াল নাকি? শাহিওয়ালের কুরাস। দর্শক পালান দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ঘটনা আছে
বকনা বাছুর। বাছুরটার বয়স কতদিন?
চার দিন,
চার দিন। শুনলেন দর্শক, চার দিন বয়স। কয় দাঁতের গাভী?
চার দাঁত,
কত টাকা দাম চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন দর্শক, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন। দুধ হচ্ছে কতটুকু?
এই চার কেজি।
চার কেজি। বেচা কিনা
কাস্টমারের কাছে এখন কত বেচা কিনা হয় কি করে বলবো,
একটা ধারণা দেন।
তাও নব্বই নিচে হবে না।
নব্বই নিচে। ঠিক আছে, বিক্রি করেন। এদিকে দেখতে পাচ্ছেন আর একটা দুধের গাভী। কাকা বাছুর নাই?
না ভাই, বাড়ি দিয়ে
বাছুর নাই না? না,
বাছুর তো বেঁচে দিয়েছি বাড়ি।
বাড়ি বিক্রি হয়ে গেছে বাছুর।
আমার এক ভাই দিয়ে
ও আচ্ছা। জাত কি?
কুরাজ গরু
কুরাজ গরু। কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দেখতে পাচ্ছেন ছয় দাঁতের দুধের গাভী। দর্শক, দুধ হচ্ছে মোটেও এখন কতটুকু হচ্ছে?
এখন তিন কেজি হয়,
তিন কেজি। আর যখন বাছুর ছিল পাঁচ ছয় কেজি।
পাঁচ ছ কেজি করে হয়।
চাওয়া দাম কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। শুনলেন দর্শক, দুধের গাভী গরু পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
বেচা কিনা
বেচা কিনা খদ্দের কাছ বা হ্যাঁ, একটা ধারণা বাহাত্তর কম তো বিক্রি হবে না।
একটা ধারণা দেন কাকা, একটা ধারণা দেন। বাহাত্তরের কম বিক্রি হবে না, বিক্রি করে না। এইদিকে একটা দুধের গাই বাছুর দেখতে পাচ্ছি, কি জাতের গাভী ভাই এটা?
এটা হচ্ছে পাকিস্তানি গাই গরু, পাকিস্তান।
পাকিস্তানি সিন্ধি জাত। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের দুধের গাভী। পালান দেখুন, ষাঁড় বাছুর না বকনা বাছুর ভাই?
বকনা বাচ্চা,
বকনা বাছুর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বাছুর। কয় দাঁত ভাই?
কালিসাও বয়স
কানিসাও। শুনলেন দর্শক, কতটুকু দুধ দোয়াচ্ছেন?
তিন কেজি, সাড়ে তিন কেজি,
তিন থেকে সাড়ে তিন কেজি। তো চাওয়া দাম কত ভাই?
একশো পনেরো, একশো পাঁচ।
আর বেচা কিনা? একশো পাঁচ। শুনলেন দর্শক, এক লাখ পনেরো চাওয়া দাম, এক লাখ পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, দুধের গাই বাছুর, চাওয়া দাম এক লাখ পনেরো, এক লাখ পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবে।